ভালো লাগলো দুদিন রেসপন্ড করেননি এবং তার মানে ওনার গ্যাংটা আছে কনসাস আছে আমি বৌদির সাথেও বেরিয়ে কথা বললাম বৌদিও নাকি খাওয়া দাওয়া বন্ধ করেছে তারপরে মিদনাপুরে দুটো কেস এখানে আছে ওদের সাথেও কথা বললাম ওদের বাড়ির লোকের সাথেও কথা বললাম ওরা ভালো হয়ে যাবে ওরা অনেকটাই ভালো আছে একদিন চলে গেছে আর ডাক্তারদের এরা খুব ডাক্তার সিস্টার সকলের মানে চিকিৎসায় আশা করি ওরা ভালো হয়ে যাবে আমাকে আমার স্ট্যানের মনে হয় আমি কথা বলে ভেন্টিলেশনে মানুষকে কখন দেয় যখন অন্যান্য পার্টসগুলো ভালো করে যে সেটা খুব ক্রিটিক্যাল দুদিন কথাই বলছিলেন না রেসপন্ডই করছিলেন না এই এখন রেসপন্ড করল এখন ওনার মানসিক শক্তি এটা হচ্ছে অনেক সময় সাইকোলজিক্যালি দেখতে গেলে মানসিক শক্তি শক্তিশালী করে অনেকে পেরিয়ে আবার কেউ যদি মনে করে আমার ইচ্ছা শক্তিকেই হারিয়ে গেছে তাহলে শত চেষ্টা করলেও কিছু করা যায় অবস্থা খুব ফিরেসার বাট আমি দেখেছি রেসপন্ড করেছেন আশা করছি ভালো হয়ে যাবে সত্যিবাবু কী কিছু বললেন অনেক কথা বলেছেন কিন্তু সেগুলো আর এগুলো বাইরে বলার জন্য দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ